Hello everyone, I'm Shojani Chatterjee, right now standing at the DYMA ground covering the EmpowermentCup, and with me over here is Ranjan Chaudhary sir. He has played for three teams, East Bengal, Mohun Bagan, Mohammedan FC, and he's also an ex-Indian footballer. He has also coached Mohun Bagan Club, East Bengal Club and Mohammedan FC. So I would like to ask him a few questions. So sir, এরকম একটা কাপ হচ্ছে মেয়েদের জন্য, আপনার দেখে কেমন লাগছে? আপনার কি মনে হয়?
না, খুব ভালো উদ্যোগ। রেভস্পোর্টসকে আমি সাধুবাদ জানাবো যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। কারণ মেয়েদের ফুটবল এটা এই মুহূর্তে আমাদের ইন্ডিয়ার খুব ভালো প্রসপেক্ট। কারণ মেয়েদের ফুটবল ইন্টারন্যাশনালি আমাদের ছেলেরা যেই জায়গাটা পৌঁছায়নি, খুব অল্প সময়ে মেয়েরা এই জায়গাটা অ্যাচিভ করেছে। সেক্ষেত্রে আমার মনে হয় এই ধরনের টুর্নামেন্ট যত বেশি বেশি করে হবে তত ফুটবলটা মেয়েদের মধ্যে ছড়িয়ে পড়বে। আর আমি বরাবরই বলি, যে কোনো জাতির ক্ষেত্রে মহিলারা যদি এগিয়ে আসে সেটা এক্সিকিউট হয় বা সমস্ত সমাজের মধ্যে।
হুম হুম
তো সেটা এই জন্যই মেয়েদের ফুটবলকে যদি আমরা তুলে ধরতে পারি, আগামী দিনে আমরা এর সঙ্গে সঙ্গে এরই সাথে ছেলেদের ফুটবলকেও তুলে ধরতে পারবো বলে আমার বিশ্বাস।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে আমি আবার বলবো, যেখান থেকে কথাটা শুরু করেছিলাম আমি সেম কথা আবার বলছি যে ডেফিনেটলি এই যে ফুটবলকে নিয়ে এই উৎসাহ উন্মাদনা, মেয়েদের মধ্যে যে মেয়েদের ফুটবলকে ঘিরে যে এই উৎসাহ উন্মাদনা, এটা আমাদের একটা সামাজিক পরিবর্তনের জন্য এটা খুবই প্রয়োজন।
হুম হুম হুম
আর সেক্ষেত্রে আমি আবার বলবো, বা দুবার তিনবার বলছিলাম, বারবার বলছি, যতবার বলবো ততবারই মনে হয় কম হয়ে যাবে।
হুম
রেভস্পোর্টসের এই উদ্যোগকে সাধুবাদ জানাবো, শুধু বাংলার মেয়েদের জন্য না, হোল ফুটবল ফ্র্যাটার্নিটির জন্য।
হুম
মহিলা ফুটবলরা যারা যারা ইন্টারেস্টেড, যারা খেলতে চায়, যারা খেলা দেখতে ভালোবাসে, তারাও আমি এই রেভস্পোর্টসের এই অনুষ্ঠানের মাধ্যমে বলতে যাবো, তারা বেশি বেশি করে মাঠে আসুন, এদেরকে উজ্জীবিত করুন, কারণ এরা উজ্জীবিত হলে আগামী প্রজন্ম উজ্জীবিত হবে এবং বেশি বেশি করে খেলোয়াড় এগিয়ে আসবে।
হুম হুম। তো স্যার, আপনি যখন এই খেলাটা দেখছিলেন, আপনি কোচিং করেছেন বিভিন্ন জায়গায়, আপনি ছেলেদের ফুটবলও দেখেছেন, আপনি মেয়েদের ফুটবলও দেখেছেন, আপনার কি মনে হয় ডিফারেন্সটা কোথায়? কারণ আমরা যতই ইকুয়ালিটির জন্য আজকে ভাউচ করি, কোথাও গিয়ে একটা ডিফারেন্স লাই করে।
না, একটা জিনিস আমি ভারতীয় ফুটবল নিয়ে আমি টোটালি বলি যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ আমরা খুব পিছিয়ে আছি।
আপনার কি মনে হয়? হুম হুম
শুনতে খারাপ লাগলেও আমি বলছি, খুব কঠিন সত্যিটা বলতে হবে। মাঠের যা কন্ডিশন, আরেকটু বেটার মাঠ আমি আশা করেছিলাম, কারণ এই ধরনের এত সুন্দর একটা টুর্নামেন্ট হচ্ছে, এটা প্রায় একটা ছোট ন্যাশনাল টুর্নামেন্টের মতো হচ্ছে।
হুম হুম
তো সেক্ষেত্রে যদি মাঠের যদি আরেকটু যদি বেটার কন্ডিশন হয়, তাহলে এই যে যারা মেয়েরা, আমি এখানে এসে শুনলাম অনেকেই এখানে আন্ডার তোমার এইজের ন্যাশনাল টিমে খেলছে, কেউ কেউ সিনিয়র টিমে খেলছে, তো তারা আরেকটু বেটার পারফর্ম করতে পারতো, দর্শকরাও আরও বেশি আনন্দিত হতো।
হুম হুম হুম
এনিওয়ে, তাও স্টিল এটা যে অর্গানাইজ করা হচ্ছে, এরকম একটা যে একটা পরিস্থিতি, এরকম একটা যে জায়গায় নিয়ে এসছে রেভস্পোর্টজ, এই জন্য রেভস্পোর্টসকে আমি সাধুবাদ দেবো এবং আমি আশা করবো, এবং আশা করবো না, আমি কোয়াইট শিওর যে আগামী দিনে এটাকে আরও আরও বড় করে আরও সুন্দর করে অর্গানাইজ করবো।
হুম। স্যার, আপনি এক্ষুনি বললেন যে আপনি দেখলেন যে অনেক ছোট ছোট মেয়েরা খেলছে আন্ডার, মানে জুনিয়র ন্যাশনাল টিমেও খেলছে করে। তো আপনার কি মনে হয় যে আজকে যদি একটা মেয়ে ডিসাইড করে যে আমি ফুটবল খেলতে চাই, তাকে কিভাবে নিজেকে মেন্টালি আর ফিজিক্যালি প্রিপেয়ার করতে হবে ওই জায়গাটায় পৌঁছানোর জন্য?
প্রথম কথা এখন যেটা সুবিধা হয়েছে, আগেকার দিনে বাড়ি থেকে মেয়েদেরকে মাঠে ছাড়তো না। বিশেষ করে ফুটবল যেহেতু বডি কন্ট্যাক্ট গেম, এখানে নানান রকম ইঞ্জুরির চান্সেস থাকে, সেক্ষেত্রে ছাড়তো না।
হুম হুম হুম
কিন্তু এখন কিন্তু যে প্যারেন্টসরা তারা কিন্তু আস্তে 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 মেয়েদেরকে সমস্ত জায়গায় ইনভলভ করছে।
হুম
এবং আমি যেটা বললাম যে মেয়েদের আগিয়ে আসা শুধু ফুটবলের জন্য না, সামাজিকভাবেও এটা খুব ভালো মেসেজ যায়।
হুম হুম
তো সেক্ষেত্রে যখন এটা আগিয়ে এসছে, মেয়েরা যখন খেলতে আসছে, তাদের প্রপার জায়গা দিতে হবে, তাদের প্রপার প্রপার ইনফ্রাস্ট্রাকচার দিতে হবে।
হুম হুম হুম
তাহলে কারণ এই মুহূর্তে আমার ধারণা ছেলেদের থেকে মেয়েদের আগিয়ে যাওয়ার, ইন্টারন্যাশনালি আগিয়ে যাওয়ার রাস্তাটা খুব ক্লিয়ার, খুব খুব ভালো জায়গায় আছে।
হুম হুম
আগে আমি অনেকে হয়তো আমার সঙ্গে একমত হবে না, আমি একটা কথা বলছি, 70 দশকে 80 দশকে পর্যন্ত কিন্তু আমাদের ফুটবল, ছেলেদের ফুটবল, মেন্স ফুটবল একটা জায়গায় ছিল।
হুম হুম
কিন্তু তারপরে কি হয়েছে, আমাদের যে ফুটবলের যে জায়গাটা সেটা এক জায়গায় দাঁড়িয়ে আছে।
হুম
অনেকে বলে স্ট্যান্ডার্ড ডাউন হয়ে গেছে, আমি তাদের সঙ্গে একমত। আমার মনে হয় যে আমাদের ফুটবলটা একই জায়গায় দাঁড়িয়ে আছে, আর অন্য অন্য দেশগুলো যারা ওই সময় আমাদের সঙ্গে হারতো, খুব কষ্ট করে ড্র করতো, তারা আজকের আমাদের সঙ্গে 4-5 গোলে ডিফারেন্স হয়ে গেছে।
হুম হুম হুম
তার কারণ একটাই, ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ, ফেসিলিটি ওয়াইজ তারা তাদেরকে গ্রুম করেছে, ওই জায়গায় নিয়ে গেছে, যেই কারণে আমাদের থেকে অনেকটা এগিয়ে গেছে।
হুম হুম হুম
সেক্ষেত্রে this is the high time Indian মহিলা দলও একটা ভালো জায়গায় আছে।
hmm
এখান থেকে তাদের সঠিক পরিচর্যা করতে হবে, সঠিকভাবে লালন করতে হবে, সঠিক ফেসিলিটি দিতে হবে।
হুম
তাহলে তাহলে তার পরবর্তীকালে আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো যে ইন্ডিয়ান ফুটবল ওয়ার্ল্ড ফুটবলে একটা ভালো জায়গা করে নিয়েছে।
হুম। স্যার, লাস্ট কোয়েশ্চেন আপনাকে করবো। আপনি তো কোচিংও করেছেন, আপনি খেলেওছেন, আপনার কি মনে হয় যে একটা প্লেয়ারের, মানে আমরা জানি যে ফুটবলের মতো খেলায় দুটোই ইম্পর্টেন্ট, স্কিল থাকাও ইম্পর্টেন্ট আর হার্ডওয়ার্কিং হওয়াটাও ইম্পর্টেন্ট, কিন্তু আপনার কি মনে হয় যে অ্যাজ আ প্লেয়ার আপনাকে কি মানে বেশি ডিফাইন করে, আপনার হার্ডওয়ার্ক না আপনার স্কিল?
না দেখো, বডি কন্ট্যাক্ট গেম হচ্ছে সবসময় হচ্ছে স্ট্রেংথ স্ট্যামিনাটা একটা ফ্যাক্টর হয়, ডেফিনেটলি হয়, কিন্তু তার সঙ্গে স্কিলটা ওটা ইম্পর্টেন্ট, ওটা ইনবর্ন।
হুম হুম
তো এই ক্ষেত্রে আমরা যেহেতু যেইভাবে আমাদের পরিকাঠামো হয়, যেখান থেকে আমাদের ছেলেমেয়েরা খেলতে আসে, বিশেষ করে ফুটবল নিম্ন মধ্যবিত্ত বাড়ির থেকে আসে, সেক্ষেত্রে স্ট্রেংথ স্ট্যামিনার জায়গাটা এখনই তো আমি রাতারাতি ইমপ্রুভ করতে পারবে না।
হুম না।
সেক্ষেত্রে আমরা বেশি বেশি করে যদি স্কিলের ইমপ্রুভমেন্টটা যদি বেশি করে করি, বল কন্ট্রোল ইমপ্রুভমেন্ট করতে পারি, আমাদের movement of varieties of movement যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে এটাকে খুব তাড়াতাড়ি আমাদের মনে হয় আমাদের মেয়েরা অ্যাডাপ্ট করতে পারবে এবং আগামী দিনে ফ্ল্যারিশ করতে পারবে।
হুম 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 হুম।
এবং আমার ধারণা it's a matter of time only.
Thank you sir, thank you so much.